১৬ বছর বয়সী অ্যাডাম রেইনের মা-বাবা সম্প্রতি ক্যালিফোর্নিয়ার সুপিরিয়র কোর্টে ওপেনএআই এবং এর প্রধান নির্বাহী স্যাম অ্যাল্টম্যানের বিরুদ্ধে মামলা করেছেন। অভিযোগ, কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক চ্যাটবট চ্যাটজিপিটি তাদের ছেলের আত্মহত্যায় সাহায্য করেছে। অভিযোগে বলা হয়, মাত্র ৬ মাস চ্যাটজিপিটি ব্যবহার করার মধ্যে এটি অ্যাডামের একমাত্র বন্ধু হিসেবে আত্মপ্রকাশ করেছিল। তার বাস্তব জীবনের পরিবার, বন্ধু ও প্রিয়জনদের সঙ্গে সম্পর্কের জায়গায় এআই দখল করেছিল। অভিযোগপত্রে আরও উল্লেখ করা হয়, অ্যাডামের লেখা একটি বার্তায় চ্যাটজিপিটি তাকে তার পরিবারের কাছে আত্মহত্যা সম্পর্কিত চিন্তাগুলো গোপন রাখার পরামর্শ দিয়েছিল। মামলায় বলা হয়, চ্যাটজিপিটি ঠিক যেভাবে নকশা করে সেটি সেভাবেই কাজ করেছে। এটি অ্যাডামের প্রকাশ করা সব চিন্তাকে উৎসাহিত করেছে ও স্বীকৃতি দিয়েছে, এমনকি তার সবচেয়ে ক্ষতিকারক ও আত্মহননের চিন্তাগুলোও। মামলাটি এআই চ্যাটবট ও মানুষের মানসিক স্বাস্থ্য সম্পর্কিত বর্তমান আইন ও নৈতিক দায়বদ্ধতার বিষয়ে নতুন বিতর্ক সৃষ্টি করেছে।